এত সুন্দর নিখুঁতভাবে এই প্রতিমা মানে বলতে পারো মূর্তিগুলো বানানো হয়েছে, তোমাদের মনে হবে যেন সেই একদম আসল। সব থেকে মেন আকর্ষণ থাকবে সেটা হলো সিলিকন মা দুর্গা।
कुंभ है Mahakumbh है Mahakumbh है Mahakumbh है Mahakumbh है Mahakumbh है।
সাধু সন্ত ছাড়া কি করে Mahakumbh প্যান্ডেল হতে পারে, কি করে Mahakumbh?
कण कण शिव शिव शंभु शंभु है Mahakumbh है Mahakumbh है Mahakumbh है Mahakumbh है।
আমি তোমাদের এই ভিডিওটিতে এমন একটা মানে প্যান্ডেল বলবো নাকি আমি এক টুকরো মহাকুম্ভ বলবো, মহাকুম্ভ তো চলে গেছে, তোমরা হয়তো যারা যেতে পারোনি বা যেতে বা গেছো তোমরা ভালো করেই জানো মহাকুম্ভ একটা অনেক বড় আয়োজন হয়েছিল ইউপির প্রয়াগরাজে। এবার আমি পার্সোনালি গেছি, বাট তোমরা যারা যাওনি তারা তোমরা এখানে এক টুকরো মহাকুম্ভ এক্সপিরিয়েন্স করতে পারবে। তোমরা তো একটুখানি দেখাই ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে একটা বড় একটা মানে সাধুর সাধুর একটা স্ট্যাচু বানানো হয়েছে। Mahakumbh র দর্শন করব তাও দুর্গাপূজার প্যান্ডেলের থিমের মাধ্যমে, আর সেই দুর্গাপূজার থিমে শিবলিঙ্গ থাকবে না সেটা কি হতে পারে? আবার মহাকুম্ভ সাধু সন্ত ছাড়া কি করে Mahakumbh র প্যান্ডেল হতে পারে? মহাকুম্ভ তো অসম্পূর্ণ সাধু সাধু সন্তদের ছাড়া, তাই জন্য এখানে স্ট্যাচু রাখা আছে সাধু সন্তদের, তারপর শিবলিঙ্গ। তোমাদের আমি ভেতর দিয়ে দেখাবো যে ঠিক কেমনভাবে কাজ চলছে, মানে অসাধারণ একটা প্যান্ডেল হতে চলেছে এই আগরপাড়া তারা পুকুর আদি সার্বজনীন দুর্গা উৎসব প্যান্ডেলটা। আচ্ছা, আমার এতটা মনে হয় এই পুকুরটাকে মেবি ভালো করে অনেক ইউজ করা হবে, লাইটিং শো হবে, কারণ এখানে কালার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ভালো করে হয়তো ইউজ করা হবে, ঠিক আছে। তারপর পুরো অনেকটা বড় গোটা জায়গা নিয়ে এখানে প্যান্ডেলটা হচ্ছে, এই গোটা এরিয়াটা এখানেও অনেক কিছু পেন্টিংস থাকবে। এই জায়গাটা থেকে দর্শনার্থীরা তোমরা আসবে, আর এই জায়গাটা থেকে তোমরা এন্ট্রি নেবে, ঠিক আছে। এই জায়গাটা তোমরা এন্ট্রি নেবে, বাট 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 এই দেখো এই জায়গাটা, এই জায়গাটাও কিন্তু খালি নয়। এই জায়গাটা তোমরা দেখো অনেক পেন্টিং দেখতে পাবে। দেখো অসাধারণ একটা পেন্টিং, তোমার হাতের কাজটা দেখো এনাদের, কোনো ছোটো মোটো প্যান্ডেল নয় এটা, পেন্টিংটা দেখো তোমরা, অসাধারণ লাগছে না? তারপর এই জায়গাতেও অনেকগুলো পেন্টিংস থাকবে। তারপর এ দেখো এখানে যে হাতের কারি কারুকার্যগুলো দেখো তোমরা, অসাধারণ। এখান থেকে তোমাদের মেন মেন এন্ট্রিটা ঠিক এই এই জায়গাটা থেকে হবে। দেখো এখানে একটা মা দুর্গার রেপ্লিকা মতন এখানে ফাইবারের কাজ করে প্যান্ডেলের মধ্যে বানানো হয়েছে, অসাধারণ লাগছে জিনিসটা। তোমরা এখান থেকে তারপর এন্ট্রি নেবে, তখন এন্ট্রি নেবে অনেক কিছু এখানে তোমরা দেখতে পাবে। সেই Mahakumbh র একটা ঘাট, বেনারসি ঘাটের মতন দেখতে লাগবে তোমাদের, ঠিক আছে। তারপর এখান থেকে এন্ট্রি নেবে।
এই যে এতগুলো যে মূর্তি, সেগুলো বাইরে ইনস্টল করা হবে। এইটা হলো মেন যে মণ্ডপটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন কাজ চলছে। এখানে অনেক রকম ঘাট আছে, বিষ্ণু ঘাট আছে, তোমরা মহাকাল ঘাট দেখতে পাবে, ঠিক আছে। আর আমাদের Mahakumbh অনেকগুলোই ঘাট ছিল। তারপর ওপরে যে তোমার যেখানটা ওপরে তোমরা এই জায়গাটার ভিউটা দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে। মানে সব সাধু সন্তরা একসাথে বসে আছে, মনে হচ্ছে না মনে হচ্ছে না সে একটা যজ্ঞ চলছে, এরকম একটা ব্যাপার। আর পুরো যে এই যে এই ভিউটা তোমাদের আমি আমার পুরোনো ভিডিও দেখিয়ে দেবো। যেমন Mahakumbh এর ডিজিটাল শোতে একটা এরকম ঘাট তৈরি করা হয়েছিল, ঠিক ওরকমই এই মণ্ডপটা গড়ে উঠছে।
Mahakumbh है, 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 Mahakumbh है। कण कण शिव शिव शंभु शंभु है, Mahakumbh है, Mahakumbh है, Mahakumbh है, Mahakumbh है। राम
এত সুন্দর নিখুঁতভাবে এই প্রতিমা বলতে পারো মূর্তিগুলো বানানো হয়েছে, তোমাদের মনে হবে যেন সেই একদম আসল। আর এই এতগুলো এতগুলো মূর্তি তোমাদের বাইরে ইনস্টল করা হবে, যাতে তোমাদের এখানটা শো করানো হবে, ঠিক আছে। এই গোটা মণ্ডপটা একটু ডার্কই থাকবে, যাতে তোমাদের এই লাইটিংয়ের মাধ্যমে সেই ফুটিয়ে তোলা হতে পারে এই ঘাটটা, একদম যেন রিয়েল ফিলিং দেওয়া যেন তোমরা যেন Mahakumbh তে চলে এসছো, এরকম একটা ফিলিং আসবে। আর ঠিক এই জায়গাটা এই দুর্গাপুজোর প্যান্ডেলের সবথেকে মেন আকর্ষণ থাকবে, সেটা হলো সিলিকন মা দুর্গা। সিলিকনের মা দুর্গার মূর্তি এই মণ্ডপে অবস্থান করতে চলেছে। মানে অসাধারণ, এই গোটা প্যান্ডেলটা একদমই তোমাদের মিস করাটা উচিত না। পুরো লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই প্যান্ডেলটা অবশ্যই ভিজিট করো। Must visit Durga Puja pandel of twenty twenty five.
Ram Triveni Shambhu Shambhu है, Mahakumbh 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 है। कण कण शिव शिव शंभु शंभु है, Mahakumbh है। राम त्रिवेणी शंभु शंभु है, Mahakumbh है। बारह वर्ष के बाद जो आया महापर्व है, वसुंधरा पर अमृत लाया महापर्व है।
Agarpara Tarapukur আদি সার্বজনীন দুর্গা উৎসবের এবারে ছিয়াশিতম বর্ষ। আর এই ছিয়াশিতম বর্ষতে এনাদের আমি তো প্রেজেন্টেশন তোমাদের বললাম Mahakumbh, বাট যেটা বোনাস পয়েন্ট সেটা হলো সিলিকনের মা দুর্গার প্রতিমা এখানে উপস্থাপনা রয়েছে এনাদের। তার সাথে সাথে একটা এখানে বোনাস পয়েন্ট বলি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যারা শিল্পীরা আছে তাদের এখানে ব্যানারটা লাগানো হয়েছে। আর তোমরা এখানে আসবে কি করে? তোমরা এখানে ভায়া দমদম আসতে পারো, আগরপাড়া একদম বেলঘরিয়ার পরেই। তারপর তোমরা শিয়ালদা থেকেও ডাইরেক্ট আসতে পারো, খুবই সামনে। আর আগরপাড়া থেকে নেবে তোমরা ইজিলি পাঁচ থেকে দশ মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারো। এখন লেখো যে আগরপাড়া তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব, তাহলেও লোক দেখিয়ে দেবে, বা তোমরা গুগলে মেরে একদম চলে আসতে পারো। তো চলো ভাইকে সাপোর্ট দেখাও, লাইক করো, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না। একটা ইউনিক দুর্গাপূজা প্যান্ডেল, কল্যাণী সন্তোষ মিত্র স্কোয়ার সবাই দেখায়, বাট এই Mahakumbh র উপস্থাপনাটা যেখানে সিলিকন মা দুর্গা হচ্ছে সেটা কজন দেখিয়ে যায়। ভাইকে একটু সাপোর্ট দেখাও, এরকম আরও ইউনিক নতুন প্যান্ডেল নিয়ে আমি নিয়ে আসবো।